আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের নবম অধ্যায় অর্থাৎ সূত্র খুঁজি সূত্র বুঝি এই অধ্যায়ে সবাইকে স্বাগত। এই অধ্যায়ে আজকে প্রথম পর্ব। এইভাবে ধারাবাহিকভাবে এই অধ্যায়ের বিভিন্ন পর্বে আসবে এবং বিভিন্ন পৃষ্ঠা সমাধান করা হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমাদের যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম অধ্যায় যাদের সমস্যা আছে এই অধ্যায়গুলোতে আমি সেই ভিডিওগুলোর প্লেলিস্ট প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে তোমাদের সমস্যা সমাধান করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে বার্ষিক দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে সেই পরীক্ষার গণিত, বাংলা, ইংরেজি অন্যান্য বিষয়ের যে সিলেবাস, বার্ষিক বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং যে প্রশ্ন নমুনা এবং প্রশ্নের মানবন্টন কিভাবে হবে সেই নিয়ে আমি ভিডিও আপলোড করেছি। তোমরা চাইলে আমার চ্যানেল ঘুরে ঘুরে আসলেই সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো এখানে আমরা আজকে নবম অধ্যায় পড়ব সূত্র খুঁজি সূত্র বুঝি। তো এখানে কি বলা আছে আমরা প্রথমে পড়ে নিই। এখানে বলা আছে আজ আমরা, আমি একটু এটিকে ছোট করে নিই, এই এইভাবে। তো আজ আমরা জন্ম মাস আজ আমরা জন্ম মাস উদযাপন করব। তোমরা তো সবাই জানো আমার আমরা প্রতি মাসের যে কোনো একদিন ওই মাসে যাদের জন্ম হয়েছে তাদের জন্মদিন পালন করে থাকি। আজকে জন্মদিনে আমরা সবাই চকলেট খাবো। আমার কাছে মোট নয়শো চকলেট আছে। তবে চকলেট বিতরণের সময় আমরা একটি মজার খেলা খেলব। খেলাটি হলো প্রথম জন একটি চকলেট নিবে, অর্থাৎ একটি খেলা খেলবে, সে খেলা প্রথম জন একটি চকলেট নিবে এখানে বলে দিছে। দ্বিতীয় জন নেবে প্রথম প্রথম জনের চেয়ে দুটি বেশি, অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা দ্বিতীয় জন নেবে প্রথম জনের দুইটি বেশি। প্রথম জন নিবে একটি, দ্বিতীয় জন নেবে প্রথম জনের দুইটি বেশি মানে দুই যোগ। তারপর বলছে তৃতীয় জন নেবে দ্বিতীয় জনের চেয়ে আরও দুই বেশি, অর্থাৎ এখানে আমরা যোগ করলে তিন পাবো, এই তিন আবার তৃতীয় জনের আরও দুই বেশি, অর্থাৎ আরও দুই বেশি মানে পাঁচটি নিবে তৃতীয় জন। তো এইভাবে পরবর্তী প্রত্যেক তার পূর্বের জনের চেয়ে দুটি করে চকলেট বেশি নিতে থাকবে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা এইভাবে যে দ্বিতীয় জন, তৃতীয় জন বা চতুর্থ, পঞ্চম জন যেই হোক তার পূর্বের সংখ্যার সাথে দুই যোগ করে নিবে, এই কথা এখানে বলা হয়েছে।
তারপর লিখেছে আমাদের ক্লাসে মোট ত্রিশ জন শিক্ষার্থী আছে এবং আমি প্রত্যেকের জন্যই চকলেট নিয়ে এসেছি। চলো চকলেট বিতরণের আগে একটু হিসাব নিকাশ করে দেখি সবাই চকলেট পাবে কি না। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন নিচের দিকে যাই। যে এই যে তোমরা এখানে চিত্র দেখতে পাচ্ছ যে প্রথম জন পেল একটি, অর্থাৎ আমরা এখানে পড়েছি যে প্রথম জন একটি নিবে এবং দ্বিতীয় জন নেবে প্রথম জনের দুইটি বেশি, অর্থাৎ প্রথম জন যদি একটি নিয়ে একটি নিয়ে দ্বিতীয় জন পাবে আরও দুইটি, অর্থাৎ আরও দুইটি বেশি নিবে। তারপরে যে তৃতীয় জন, আমরা এখানে পড়েছি যে তৃতীয় জন নিবে তার পূর্বের জনের দুটি বেশি, তা তো দ্বিতীয় জন পেল তিনটি, এই তিনটি চকলেট দ্বিতীয় জন পেল, তাহলে তৃতীয় জন আরও দুটি বেশি পাবে, অর্থাৎ মোট পাঁচটি পাবে। তো এভাবে চকলেট বিতরণ চলতে থাকবে। তো এভাবে চতুর্থ জন, এই চতুর্থ জন পাবে, এখানে তৃতীয় জন পেয়েছে পাঁচটি, চতুর্থ জন পাবে পাঁচ যোগ দুই অর্থাৎ ষাটটি। তো এইভাবে চলতে থাকবে। তারপর এখানে নিচে লিখছে শর্ত মতে একজনের চকলেট সংখ্যা সমান এক সমান এক গুণ এক, অর্থাৎ প্রথম জন একটি চকলেট নিবে। তারপর বলছে প্রথম দুইজনের চকলেট সংখ্যা মোট এক যোগ তিন সমান চার, অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে উপরে পড়েছি যে প্রথম জন নিবে একটি এবং দ্বিতীয় জন নিবে অর্থাৎ তার আগের জনের দুইটি, অর্থাৎ আগের জনের দুটি বেশি। তো এখানে এক যোগ তিন, তো এক যোগ তিন হবে চারটি করে। তারপর এখানে দুই গুণ দুই অর্থাৎ দুই দুগুণা চার, অর্থাৎ দ্বিতীয় জন নিবে দুই বেশি, অর্থাৎ এখানে আমরা দুই গুণ দেব। তারপর প্রথম তৃতীয় জনের চকলেট সংখ্যা মোট, প্রথমে পেয়েছে কত এক, তারপর হচ্ছে তিন, এখন হচ্ছে পাঁচ, তাহলে আমরা যোগ করলে পাবো নয়। এই নয়কে আমরা তৃতীয় জনের তিন দিয়ে এবং তিন দিয়ে গুণ দেব এইভাবে। তারপর প্রথম চারজনের চকলেট সংখ্যা মোট এক যোগ তিন যোগ পাঁচ, অর্থাৎ এই তৃতীয় জনের। তারপর আমরা এখানে কি করব, এইভাবে তোমরা দুই যোগ করে নিবে, তাহলে দুই যোগ করলে হবে আমাদের সাত। অর্থাৎ তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পাবে যে প্রথম জন একটি, তারপর একের সাথে যদি আমরা যোগ দুই যোগ করি তাহলে পাবো তিন, এগু দ্বিতীয় জন পেয়েছে। তারপর এই তিনের সাথে যদি আমরা দুই যোগ করি দুই যোগ করি তাহলে আমরা পাবো পাঁচ। তো এইভাবে তার আগের জনের সাথে দুই যোগ করে আমরা বসাবো। তারপর এই যে আমরা পাঁচের সাথে যদি দুই যোগ করি তাহলে আমরা পাবো সাত। তো এইভাবে প্রতিটি দুই দুই করে বাড়বে। তাহলে তোমরা এখানে লক্ষ্য করলে দেখবে যে এগুলো যোগ করলে আমরা পাবো ষোলো, আর ষোলোকে আমরা লিখবো চার গুণ চার, অর্থাৎ চারজনের চকলেট দিয়ে আমরা চার দিয়ে গুণ দিব।
তারপর পঞ্চম, প্রথম পঞ্চম জনের চকলেট সংখ্যা মোট, এই যে এক যোগ তিন যোগ এখানে তিন এবং একের মধ্যে পার্থক্য হচ্ছে দুই, আবার এই পাঁচ এবং তিনের মধ্যে পার্থক্য হচ্ছে দুই, আবার সাত এবং এই পাঁচের মধ্যে পার্থক্য হচ্ছে দুই, আবার এই নয় এবং সাতের মধ্যে পার্থক্য হচ্ছে দুই, অর্থাৎ প্রতিটি দুই দুই গড় করে বের বাড়ছে। তো দুই এখানে যদি আমরা যোগ করি এক তিন পাঁচ সাত নয়, তাহলে আমরা পাবো পঁচিশ। আর পঁচিশকে আমরা লিখবো পাঁচ গুণ পাঁচ, অর্থাৎ পাঁচে পাঁচে পঁচিশ। সো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তো তারপর বলেছে চকলেট বিতরণ করে দেখা যায় যে প্রথম ছয় জনের জন্য চকলেট লাগবে ছয় গুণ ছয়, প্রথম সাত জনের জন্য চকলেট লাগবে সাত গুণ সাত, অর্থাৎ জয় নাম্বার জন বলবো, অর্থাৎ পঞ্চম জন বললে পাঁচ গুণ পাঁচ, ষষ্ঠ জন বললে অর্থাৎ ছয় জন বললে ছয় গুণ ছয়, সাতজন বললে সাত গুণ সাত। তো এইভাবে চলতে থাকবে। তো এখানে বলা আছে যে এবং এইভাবে চকলেটের প্রয়োজন হবে। তারপর বলেছে সুতরাং আমরা বলতে পারি ত্রিশ জন শিক্ষার্থীর জন্য মোট চকলেট লাগবে ত্রিশ গুণ ত্রিশ। যদি এখন বলি আমি তোমাদের যে চল্লিশ জনের চল্লিশ জন শিক্ষার্থীর জন্য মোট চকলেট লাগবে কত, তোমরা বলবে স্যার চল্লিশ গুণ চল্লিশ। এইভাবে যদি বলে পঞ্চাশ জনের জন্য তাহলে পঞ্চাশ গুণ পঞ্চাশ। তো এইভাবে লিখতে থাকবে। তাহলে আমরা গুণ করলে পাবো নয়শোটি। অর্থাৎ আমরা চাইলে খেলার শর্তটি মেনে নয়শোটি চকলেট সবাইকে ভাগ করে দিতে পারি। তাহলে আমরা বলতে পারি শিক্ষার্থীর সংখ্যা এন হলে শিক্ষার্থীর সংখ্যা এন হলে খেলার শর্ত অনুযায়ী চকলেটের সংখ্যা হবে এন গুণ এন। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে বুঝো। আমি আবার বলে দিচ্ছি যে শিক্ষার্থীর সংখ্যা এন হলে, অর্থাৎ এন মানে স্বাভাবিক সংখ্যা, মনে করো শিক্ষার্থীর সংখ্যা একশো, শিক্ষার্থীর সংখ্যা আমরা ধরলাম একশো, তাহলে এখানে বলছে যে খেলার শর্ত অনুযায়ী চকলেটের সংখ্যা হবে এন গুণ এন। এই যে এখানে যে এন গুণ এন, তো শিক্ষার্থীর সংখ্যা যত হবে আমরা সেই সংখ্যাকে ডাবল গুণ করব। শিক্ষার্থীর সংখ্যা যদি একশো হয় তাহলে আমরা একশোর সাথে একশো গুণ দেব, তাহলে আমরা পাবো দশ হাজার, দশ হাজার চকলেটের সংখ্যা। তো এইভাবে তোমরা করে নিবে এগুলো। তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। এবং তোমাদের বার্ষিক যে দুই হাজার চব্বিশ পরীক্ষা হবে সেই পরীক্ষার গণিত সহ অন্যান্য বিষয়ে সাজেশন আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হবে। তোমরা সেই সাজেশনগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই প্রথম থেকে এই পর্যন্ত ভালো করে বুঝতে পেরেছো। তারপর এখানে একশো ছিয়াত্তর পৃষ্ঠার শেষ অংশে একটি একক কাজ দেওয়া আছে। একক কাজে কি বলা আছে আগে আমরা পড়ে নিই, তারপরে এর সমাধান দেখে নিব। তো এখানে বলেছে প্রথম জনকে দুটি, দ্বিতীয় জনকে প্রথম জনের চেয়ে দুটি বেশি। অর্থাৎ আমরা এখানে বলছে যে প্রথম জন দুটি, আর আমরা পূর্বে পড়েছিলাম যে প্রথম জন কয়টি চকলেট পাবে, একটি চকলেট পাবে। তাহলে এখানে বলছে যে প্রথম জন দুটি চকলেট পাবে, তারপর দ্বিতীয় জন প্রথম জনের দুই বেশি, অর্থাৎ এইভাবে দুই যোগ করে আমরা লিখে নিব। তারপর বলছে যে তৃতীয় জনকে দ্বিতীয় জনের চেয়ে দুই বেশি, অর্থাৎ প্রথম জন দুইটি পাবে, তারপর দ্বিতীয় জন পাবে দুই যোগ দুই অর্থাৎ সমান চারটি, এবং তৃতীয় জন পাবে এই দ্বিতীয় জনের দুই বেশি, অর্থাৎ এই চারের সাথে যোগ করলে আমরা পাবো ছয়। তো এইভাবে চলতে থাকবে। তো এভাবে বলছে যে এভাবে পরবর্তী জনকে তার পূর্বের জনের চেয়ে দুটি করে চকলেট বেশি দিলে নয়শো বিরানব্বইটি চকলেট মোট কত জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের চেয়েছে যে এইভাবে যদি আমরা চকলেটগুলো বন্টন করি তাহলে নয়শো বিরানব্বইটি চকলেট মোট কতজন শিক্ষার্থীর মধ্যে বা কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। তো এই প্রশ্নটি চেয়েছে এখন। তো প্রিয় শিক্ষার্থীরা আমি এখন তোমাদের এই একক কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা আমি এখন এই একক কাজটির সমাধান এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে বলা ছিল যে প্রথম জনের চকলেট সংখ্যা দুইটি। আমরা প্রশ্ন তোমাদের বই যদি সামনে থাকে তাহলে দেখবে যে প্রথমে বলছে যে প্রথম জন দুটি চকলেট পাবে। তাহলে আমরা এটিকে লিখতে পারি প্রথম জন যেহেতু বলছে তাহলে এখানে এক দিব আর দুটি চকলেট, তাই এখানে দুই দিয়ে গুণ দিব, তাহলে আমরা পাবো দুই একে দুই। তারপর এইভাবে দ্বিতীয় জন চকলেটের সংখ্যা অর্থাৎ এই প্রথম জনের সাথে আমরা দুই যোগ করব, তাহলে আমরা পাবো দুই যোগ দুই সমান চার। এবং এই যে দ্বিতীয় জন বলছে তাই এখানে দুই দিছি, এবং যেহেতু বলছে দুইটি করে চকলেট পাবে তাই দুই দিয়ে গুণ দেব, তাহলে পাবো দুই দুগুণে চার। তারপর তৃতীয় জন চকলেটের তৃতীয় জনের চকলেট সংখ্যা, তাহলে আমরা দ্বিতীয় জনের চকলেট সংখ্যা পেয়েছি চারটি, সেই দ্বিতীয় জনের সাথে আমরা দুই যোগ করব, এই যে চার যোগ দুই সমান ছয়। তাহলে আর এখানে গুণ দিব, যেহেতু তৃতীয় জন বলছে তাই এখানে তিন লিখব, এবং বলছে যে প্রতিটি দুই করে বাড়বে, তাহলে এই তিনের সাথে আমরা দুই গুণ দিব, তাহলে তিন দুগুণে ছয়। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো যে কীভাবে এটি সমাধান করবে, এইভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। তারপর চতুর্থ জনের চকলেট সংখ্যা, তৃতীয় জন যেহেতু ছয়টি পেয়েছে তার সাথে আমরা দুই যোগ করে দিব, অর্থাৎ ছয় যোগ দুই সমান আটটি। এবং চতুর্থ জন বলছে যেহেতু তার, তাহলে আমরা এই দুইয়ের সাথে চার গুণ করে দিব, অর্থাৎ চার দুগুণা আট। তারপর পঞ্চম জনের চকলেট সংখ্যা, পঞ্চম জনের চকলেট সংখ্যা হবে চতুর্থ জনের দুই বেশি, অর্থাৎ চতুর্থ জন আটটি চকলেট পায়, আটটি চকলেট পেয়েছে, তো পঞ্চম জন পাবে আট যোগ দুই সমান দশটি। যেহেতু পঞ্চম জন বলছে তাই আমরা দুইকে পাঁচের সাথে গুণ দিলে পাঁচ দুগুণা দশ। তো এইভাবে তোমরা বের করে নিবে। তো I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে এটি সমাধান করবে। তারপর এখানে লিখবে এই যে ধরি এন জনের মধ্যে চকলেটগুলো ভাগ করে দেওয়া যাবে। এন জন অর্থাৎ এন জন মানে স্বাভাবিক সংখ্যা বোঝানো হয়েছে, অতএব এনতম জনের চকলেট সংখ্যা এন গুণ দুই। যেহেতু আমরা এন জন বলছি, এখানে আমরা পঞ্চম জন বলছি, তাই এখানে পঞ্চম অর্থাৎ এই পঞ্চম গুণ দুই দিয়েছি। তো এখানে বলছে এন জন, তাই এখানে আমরা এন বলছি এবং তার সাথে দুই গুণ করে দিয়েছি, তাহলে দুই গুণ করলে আমরা পাবো টু এন। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তো তারপর আমরা লিখব শর্ত মতে, শর্ত মতে লিখব যে দুই যোগ চার যোগ ছয় যোগ আট যোগ দশ যোগ এভাবে ডট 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 যোগ টু এন সমান নয়শো বিরানব্বই। অর্থাৎ এখানে ডট ডট বলতে বোঝানো হয়েছে এভাবেই তোমাদের চলতে থাকবে, অর্থাৎ এভাবে এই দুই যোগ করে করে চলতে থাকবে। অর্থাৎ এই যে তোমরা এখানে যদি লক্ষ্য করো, এই লাইনটিতে লক্ষ্য করো, তাহলে দেখবে যে এই দুইয়ের সাথে দুই যোগ করলে চার, আর চারের সাথে এই যে দুই যোগ করলে ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে আট, আটের সাথে দুই যোগ করলে দশ। অর্থাৎ এখানে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে যে এখানে জোড় সংখ্যাগুলো দেওয়া হচ্ছে, দুই চার ছয় আট দশ, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে জোড় সংখ্যাগুলো হচ্ছে। তো এইভাবে তারপর হবে বারো, তারপর চোদ্দো, তারপর ষোলো, এভাবে আঠারো বিশ বাইশ এভাবে চলতে থাকবে। তারপর আমরা দিব যোগ টু এন দুই, অর্থাৎ দুই এন সমান নয়শো বিরানব্বই। তারপর আমরা লিখব নিচে এই যে এখানে যদি আমরা সব লক্ষ্য করি তাহলে আমরা পাবো যে এখানে সবটিতেই জোড় সংখ্যা, আর এখানে আমরা দুই কমন নিব, দুই কমন নেওয়া যাবে, তাই আমরা এখানে দুই কমন নিব। তাহলে আমরা দুই যদি কমন নেই তাহলে আমরা থাকবে, অর্থাৎ এই দুই দিয়ে আমরা এই উপরের সবটিকে যদি ভাগ করি তাহলে আমরা এই সংখ্যাগুলো পেয়ে যাব। তো এই যে দেখো যে দুইকে যদি আমরা দুই ভাগ করি তাহলে পাবো এক, তাই এখানে লিখবো এক, তারপর এই যে যোগ চিহ্ন, যোগ চিহ্ন বসবে। আবার এই দুইকে যদি আমরা চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো দুই, তারপর ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো তিন, তারপর এইভাবে আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো চার, তারপর দশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো পাঁচ। তো এইভাবে এই যে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে এক দুই তিন চার পাঁচ, এইভাবে পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে স্বাভাবিক সংখ্যাগুলো চলতে থাকবে। তারপর এই যে এখানে আমরা যদি এই দুই দিয়ে এই টু এনকে ভাগ করি তাহলে টু বাদ যাবে, শুধু থাকবে এন, তাই এখানে লিখব এন, তারপর সমান চিহ্ন দিয়ে লিখব নয়শো বিরানব্বই। তাহলে শিক্ষার্থীরা যদি লক্ষ্য করে এখানে এই যে তারপরের লাইনে আমরা লিখব two into n into n plus one by two, অর্থাৎ এই যে লাইনটা, এই লাইনটা কোথায় গেল, এই লাইনটা এই যে আমরা এখানে লিখছি, অতএব এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, অর্থাৎ এই যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা এই সংখ্যাগুলো বাদ দিয়ে আমরা এই স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্রটি লিখব। তো এখানে সূত্রটি হচ্ছে n into n plus one by two, এই এটার বদলে আমরা এটি লিখব এই যে two n into n plus one by two আর সমান, অর্থাৎ ডান সাইডে আছে আমাদের নয়শো বিরানব্বই, এই লিখে দিলাম। তারপর আমরা কি করব, তারপর প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি এই দুইকে দুই দিয়ে কাটি তাহলে আমাদের কিছুই থাকে না, অর্থাৎ এক থাকে। তাহলে আমরা এই যে দুই দিয়ে কেটে নিলাম। তারপর রয়েছে আমাদের n into n plus one, এই যে আমরা এখানে লিখে দিব বা n into n plus one সমান নয়শো বিরানব্বই। তারপর আমরা লিখব তারপর আমরা লিখব যে এই এনকে অর্থাৎ এন দিয়ে এন দিয়ে গুণ করব, এন দিয়ে আমরা এনকে যদি গুণ করি তাহলে পাবো এন স্কোয়ার, তাই আমরা এখানে লিখব এন স্কোয়ার। তারপর যদি আমরা এনকে ওয়ানের সাথে গুণ করি তাহলে পাবো এন, তারপর সমান চিহ্ন দিয়ে নয়শো বিরানব্বই লিখব। সো প্রিয় শিক্ষার্থীরা এখন এই লাইনটি খেয়াল করো, এই লাইনটি এখানে যে আমরা এই মাইনাস নয়শো বিরানব্বই এটা কিভাবে হলো, এটি হচ্ছে এটি পক্ষান্তর নিয়মে করা হয়েছে। তো পক্ষান্তর নিয়ম কি? পক্ষান্তর নিয়ম হচ্ছে, আমি তোমাদের পূর্বের ভিডিওতে পক্ষান্তর নিয়ম সম্পর্কে আলোচনা করছি, অর্থাৎ যে পূর্বের অধ্যায়। এখানে তোমরা এই যে সমান চিহ্নের যদি বাম সাইডে প্লাস থাকে তাহলে ডান সাইডে হবে মাইনাস, আবার সমান চিহ্নের এই ডান সাইডে যদি প্লাস হয় বাম সাইডে হয়ে যাবে মাইনাস। এটাই হচ্ছে পক্ষান্তর নিয়ম। তো এখানে এই পক্ষান্তর নিয়মটি অ্যাপ্লাই করেছে। তো এখানে যদি তোমরা লক্ষ্য করো এই লাইনটির দিকে, এখানে এই যে নয়শো বিরানব্বই এটি ডান সাইডে প্লাস আকারে আছে। এখন আমরা এটিকে বাম সাইডে নিয়ে আসব। যদি ডান সাইডে প্লাস আকারে থাকে তাহলে বাম সাইডে বাম সাইডে এসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাই এখানে যে লিখছি বা N square plus N minus নয়শো বিরানব্বই, এই এই কারণেই এখানে মাইনাস বসেছি। তারপর আমরা ডান সাইডে কিছু নাই মানে এই শূন্য দিয়ে দিলাম। তারপর প্রিয় শিক্ষার্থীরা এই লাইনটি আবার লক্ষ্য করো, এই খুব গুরুত্বপূর্ণ যে এইটি হচ্ছে মিডল টার্ম, মিডল টার্ম। তো মিডল টার্ম কিভাবে করবো? মিডল টার্মের নিয়ম হচ্ছে এই যে সংখ্যা এখানে এন এবং এই যে সংখ্যা, আমরা প্রথমে এই এনকে অর্থাৎ কোন দুটি সংখ্যা যোগ করলে, কোন দুটি দুটি সংখ্যা যোগ করলে আমরা এই এন পাবো এবং কোন দুটি সংখ্যা গুণ করলে আমরা এই নয়শো বিরানব্বই পাবো। অর্থাৎ এমন দুটি সংখ্যা বের করতে হবে তোমাদের যে সংখ্যা দুটি বের করলে যোগ অথবা বিয়োগ করলে আমাদের এন পাবো এবং গুণ করলে নয়শো বিরানব্বই পাবো। তাহলে তোমরা লক্ষ্য করো, যদি আমরা বত্রিশ এবং একত্রিশ এই দুটি ধরি, অর্থাৎ আমরা যদি বত্রিশ থেকে যদি একত্রিশ বাদ দিই তাহলে পাবো কত, এক, আর এক মানে এন। আমরা যোগ বিয়োগ করে এন পেয়ে গেছি। এখন আমরা এই বত্রিশ বত্রিশ গুণ একত্রিশ দেব। এই বত্রিশ গুণ একত্রিশ দিলে আমাদের এই সংখ্যাটি পাবো, অর্থাৎ নয়শো বিরানব্বই। তোমরা ক্যালকুলেটারে এই বত্রিশ এবং একত্রিশ যোগ করলে দেখবে যে নয়শো বিরানব্বই পেয়ে যাবে। অর্থাৎ তাহলে আমাদের মিলে গেছে, আমরা সেই দুইটি সংখ্যা পেয়ে গেছি। অর্থাৎ কোন দুইটি সংখ্যা, বত্রিশ এবং একত্রিশ, এই দুটি সংখ্যা আমরা যোগ বিয়োগ করলে পাবো এক এবং গুণ করলে পাবো নয়শো বিরানব্বই। এটাকেই মিডল টার্ম বলা হয়। তাহলে আমরা এইভাবে লিখব যে এন স্কোয়ার প্লাস বত্রিশ এন, এই যে দেখতে পাচ্ছ তোমরা বত্রিশ এন থেকে যদি আমরা প্লাস বত্রিশ এন থেকে যদি আমরা মাইনাস একত্রিশ এন বাদ দিই তাহলে পাবো এক, অর্থাৎ এই এনটি পাবো। তারপর এই দুটা সংখ্যা গুণ করলে আমরা পাবো মাইনাস নয়শো বিরানব্বই, এইভাবে লিখব। তারপর ডান সাইডে সমান জিরো লিখব।
তারপর এখন কি করব, এখন আমরা করব এখানে কমন নিব, অর্থাৎ এই দুইটি সংখ্যা, এই দুইটি সংখ্যা থেকে কমন নিব, অর্থাৎ এখানে কমন আছে আমাদের এন, তাহলে যদি আমরা এন কমন নেই তাহলে পাবো এন, এখানে দুইটি এন আছে, দুইটি এন থেকে যদি একটি এন চলে যায় তাহলে শুধু এন পাবো, তাহলে এন প্লাস, আর এখান থেকে যদি আমরা এন বাদ দিই তাহলে পাবো শুধু বত্রিশ। তাহলে আমরা লিখবো এখানে এন ইন্টু এন প্লাস বত্রিশ, তারপর এই যে মাইনাস একত্রিশ এন এবং মাইনাস নয়শো বিরানব্বই, এখানে কমন কি আছে, এখানে কমন আছে একত্রিশ মাইনাস একত্রিশ, তাহলে আমরা এখানে কমন নিব মাইনাস একত্রিশ, এখান থেকে যদি আমরা মাইনাস একত্রিশ বাদ দিই তাহলে শুধু থাকবে এন, তাই এখানে আমরা এন লিখব। এবং এই যে মাইনাস নয়শো বিরানব্বই, এই মাইনাস নয়শো বিরানব্বই থেকে যদি আমরা মাইনাস একত্রিশ বাদ দিই তাহলে আমাদের পাবে প্লাস বত্রিশ, অর্থাৎ আমরা এই একত্রিশকে যদি নয়শো বিরানব্বইকে ভাগ দিই, ভাগ দিলে আমরা পাবো বত্রিশ, এবং যেহেতু আমরা মাইনাস কমন নিয়ে নিয়েছি তাই রয়েছে শুধু প্লাস, তাই আমরা এই লাইনটি লিখব এইভাবে যে এন ইন্টু এন প্লাস বত্রিশ মাইনাস একত্রিশ ইন্টু এন প্লাস বত্রিশ সমান জিরো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা এখানে সেম আবার কমন নিব, এই যে এখানে ব্র্যাকেটের মধ্যে এন প্লাস বত্রিশ এবং এখানেও এন প্লাস বত্রিশ দুটো আছে, আর দুটো থাকলে আমরা একটি নিব, অর্থাৎ এন প্লাস বত্রিশ, এবং তারপরে এই যে এখানে এন এবং এখানে মাইনাস একত্রিশ, এটি পরে লিখবো ব্র্যাকেট দিয়ে, এবার এন মাইনাস একত্রিশ সমান জিরো। তারপর আমরা লিখব যে হয় অথবা এখানে যদিও লিখতে পারো, য দশ যদি, তারপর এই যদি সমান অর্থাৎ এন প্লাস বত্রিশ সমান জিরো, এইটাকে দিয়ে একবার জিরো দিয়ে লিখবো, তারপর এই এন মাইনাস একত্রিশ দিয়ে আবার জিরোকে লিখবো। তো প্রথমে আমরা প্রথমে আমরা এই এন প্লাস বত্রিশ সমান জিরো এটি দিয়ে লিখবো। তো এটি দিয়ে লিখলে আমরা পাবো এই যে এন, আমরা যেহেতু এন এর মান বার করবো সেহেতু আমরা এই এনকে বাম সাইডে রাখবো। তো বাম সাইডে রেখে এই যে বত্রিশ, এই বত্রিশ হচ্ছে এখানে বাম সাইডে প্লাস আকারে আছে, এটিকে যদি আমরা ডাইন সাইডে পাঠিয়ে দিই তাহলে কি হবে মাইনাস বত্রিশ, এটি হচ্ছে পক্ষান্তর নিয়ম। তারপর অথবা দিয়ে লিখব এন মাইনাস একত্রিশ সমান জিরো, যেহেতু আমরা এন এর মান এন এর মান দরকার সেহেতু আমরা এনকে বাম সাইডে রাখবো এবং এই মাইনাস একত্রিশকে আমরা ডান সাইডে পাঠিয়ে দিব। যদি এখানে বাম সাইডে মাইনাস একত্রিশ থাকে ডান সাইডে হয়ে গিয়ে যাবে প্লাস একত্রিশ, অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা এখানে পক্ষান্তর নিয়ম পদ্ধতি ব্যবহার করা হয়েছে। তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এতক্ষণ বুঝতে পেরেছো, বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। তারপর আমরা লিখব আমরা এই যে শেষ সাইডে এসে গেছি, কিন্তু এন এর মান ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ এই যে আমরা এখানে এন এর মান দুটি মান পেয়েছি, একটি হচ্ছে মাইনাস বত্রিশ এবং একটি হচ্ছে প্লাস একত্রিশ। তাহলে আমরা কোন মানটি ধরব? এই যে এখানে লিখে দিয়েছে যে কিন্তু এন এর মান ঋণাত্মক, ঋণাত্মক বলতে বোঝানো হয়েছে মাইনাস আর ধনাত্মক বলতে বোঝানো হয় প্লাস। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে ঋণাত্মক মান হচ্ছে মাইনাস বত্রিশ, এই মানটি আমরা কি নিতে পারবো না, তাহলে আমরা নিতে পারবো প্লাস একত্রিশ। এই যে আমরা নিচে লিখবো, অতএব পরবর্তী জনকে পূর্ববর্তী জনের চেয়ে দুটি করে চকলেট বেশি দিল। নয়শো বিরানব্বইটি চকলেট মোট একত্রিশ জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। তো এই ছিল এই একক কাজটির সমাধান। I hope তোমরা ভালো করে বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং বাংলাদেশের কোন জেলা থেকে কে আমার ভিডিও কোথায় থেকে দেখো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তারপর আমরা সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট পর্বে এই একশো একশো সাতাত্তর পৃষ্ঠার এখান থেকে আলোচনা করব, অর্থাৎ কাগজ কেটে রং করি ও নকশা করি, সেই পর্ব দেখার আমন্ত্রণ রইল সবার। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত সহ অন্যান্য বিষয়ের যে সিলেবাস, মান বন্টন এবং নমুনা প্রশ্ন, সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেখানে দেখতে পারো, অথবা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টটি লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেগুলো দেখে যে তোমাদের প্রশ্ন কিভাবে হবে বা তোমাদের কত কতটুকু পড়তে হবে যে বার্ষিক পরীক্ষা, এই সিলেবাস আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট পর্বে আমাদের আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram group গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।